আপনি কি কখনো আমাদের নবীজির কবর মোবারক দেখেছেন? আজকাল আমাদের নবীজির কবর মোবারক কেউই দেখতে পায়নি, কেননা আমাদের নবীজির কবর মোবারকের চারপাশে দেয়াল দাঁড়িয়ে আছে, আর সেই দেয়ালে গিলাফ লাগানো আছে। কিন্তু সৌদিতে এরকম একটা মিউজিয়াম আছে যেখানে এরকম সব কিছু বানিয়ে রাখা হয়েছে যেন মানুষজন জানতে পারে। তো এই ধরনের দেয়াল আমাদের নবীজির কবর মোবারকের চারপাশে আছে, যেটা তৈরি করেছিলেন হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার 5টি কোণা আছে এবং এই দেয়ালের উপরে গিলাফ লাগানো আছে। আমাদের নবীজির কবর মোবারক দেয়ালের ভিতর থেকে এরকম দেখা যায়। ভিতরে 3টা কবর মোবারক আছে। এই প্রথমটা হলো আমাদের নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, ও বাকি দুইটা কবর হলো হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ও হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবর মোবারক। কমেন্ট বক্সে সবাই একবার হলেও সুবহান আল্লাহ লিখি।